ইয়াস, এখন আমরা এই মুহূর্তে আছি সাবরাং জিরো পয়েন্ট, কক্সবাজার থেকে প্রায় অলমোস্ট ষাট থেকে সত্তর কিলোমিটার দূরে টেকনাফ যাওয়ার পথে। আর
ফোনটা পড়তো, ওই ফোনটা
বা পাশে হচ্ছে সমুদ্র, কক্সবাজার সমুদ্র সৈকত। এটা সম্পূর্ণ কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত সম্পূর্ণ এই পিচটা ঠিক এইরকম। দুই পাশে মাছ ধরার নৌকা দাঁড় করিয়ে রেখেছে।
Mama, it's a long road. You can see if you want.
তারপর দা, আমরা এই মুহূর্তে আছি সাবরাং জিরো পয়েন্ট থেকে দুই থেকে তিন কিলোমিটার পিছনে, তাই না? জায়গার নাম তো জানি না, পিছনে আছি। যাই হোক, আমরা ঢাকা থেকে চলে এসেছি কক্সবাজার তিন দিনের ট্যুরে। আর আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা কক্সবাজার ছিলাম, আর এখন কক্সবাজার থেকে টেকনাফের কাছে, দেখছেন, কক্সবাজার থেকে চলে আসছি প্রায় সাত থেকে সত্তর কিলোমিটার টেকনাফের দিকে। এটাকে সাবরাং জিরো পয়েন্ট বলে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা মেরিন ড্রাইভ,
গাছের ডালাপালা দেখুন, আবার দেয়।
এটা মেরিন ড্রাইভ। আমরা এই মুহূর্তে যে জিপ গাড়ি ভাড়া নিয়েছি সেই জিপ গাড়ির ছাদে আছি, ছাদটা খোলা রেখে দাঁড়িয়ে আছি। আমাদের সাথে আরো একটা গাড়ি আছে, আমাদের দুইটা গাড়ি, আমরা মোট বিশ জন। আর এর মধ্যে এর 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 মধ্যে হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আমাদের পিছনে আছে।
সব ক্যামেরা দেখে সব দাঁড়ায় গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই
একটু নাচতে বলো।
পরের গাড়িটা সেই সেই লাগছে, সেই লাগছে। দেশ ও দেশের দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিও কেমন হয়েছে।
বন্ধ করেন, নাহলে এগুলো নামবেন না।
হ্যাঁ,
ভয়াবহ অবস্থা, পিচ্চি একটা ঝুলতেছে বাম পাশে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করে জানাবেন।
বাবা তোমরা কেয়ারফুল কেয়ারফুল কেয়ারফুল, নালে বাবা বাবা কেয়ারফুল। একটু বসতে পারো, ওরা তখন দাঁড়ায়।
ফুল ভিউ, এটা হচ্ছে একটা পাহাড় দেখেন, যদি টেকনাফ থেকে কক্সবাজার পর্যন্ত সম্পূর্ণটাই পাহাড়ে ঘেরা। আর এর মধ্যে আমরা যাচ্ছি টেকনাফ থেকে কক্সবাজার। আমাদের সাথে আমাদের সঙ্গে আছে মোট তিরিশ জন, যার মধ্য থেকে আমরা বিশ জন আসছি আর একটা অংশ আরেকটা গাড়িতে আছে এবং তারা খুব এনজয় করছে, যদি আমরাও এনজয় করছি। দুই পাশে গাছ, হয়তোবা ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমাদের পিছনে হচ্ছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত
পপুলেশন
এবং এর পিছনে হচ্ছে পাহাড়।
এটা ওরে কেমনে
ভাই সব সময় তো দেখছেন সাপরি বাইকার আর হলো সাপরি যাত্রী। সাপরি যাত্রী।
I am a তুই ঢোকা খাবে না, পায়ে একটা বের করে রেখে কি যাচ্ছে? ও কি জানি মজা করছে। I am a disco dancer. I am a disco dancer. ওদের টাকার জায়গা নাই। হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার টিয়া, টিয়া দরকার। আরে আমরা আমরা গান গাইতে গাইতে গেছিলাম।
দেখে
সাদের নাও বানাইলো সাদের নাও বানাইলো।
This is পাহাড়, এবং এটা হাই পাহাড়, অনেক উঁচু।
ভালো লাগছে।
বাবা তুমি আর ফিল নিও না, নামো, এই নামো নামো, রাখো, এই নামো। বাবা এই বুকে ঠান্ডা লাগবে। বাবা এই, বাবা বসো বসো বসো।
সবাই
প্রশান্ত, এই খাম্বাটা কিসের?
কোন খাম্বাটা? এটা অ্যান্টেনা, সম্ভবত সাগরে যারা বেতার, সম্ভবত বেতার, বেতারের জন্য যারা সাগরে ইয়ে করে।
এখন শুধু আমার মাম্মা মাম্মা দাঁড়ায় আছে। পিসি, আমার শুধু এখন আমার মাম্মা দাঁড়ায়।
এর সাথে দুইটা ভিডিও হচ্ছে, একটা লাইভ হচ্ছে আর একটা আমার ক্যামেরায় রেকর্ড দাঁড়ানো হচ্ছে। এখন যেটা লাইভ লাইভ দেখতে পাচ্ছেন তারা তো ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেনই, পরবর্তীতে ওয়াও কঠিন ব্রেক করেছে, দুইটা দিয়ে একসাথে চলছে।
ওরে যে ধরছে তার দুটো।
আমরা এখন অনেকেই আছি গাড়িতে, এই যে আমার সাথে তাপসদা আছে, উনি খুব গভীরভাবে পর্যালোচনা করছেন, উপভোগ করছেন। তাপসদা কিছু বলেন, এই লাইভ হচ্ছে ফেসবুকে, আপনি এই আমাদের যাত্রা সম্পর্কে কিছু বলেন। কক্সবাজার থেকে টেকনাফের যে এই মনোরম দৃশ্য, আপনার চোখে কোন জিনিসটা বেশি স্পেশাল মনে হয়েছে সেটা একটু যদি বলতেন।
কড়া রোদ, বেজায় গরম।
কড়া রোদ তো ছিল না যাওয়ার সময়, এখন আমাদের সাথে দুইটা গাড়ি, আমরা একটা গাড়িতে আছি আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে। আমরা মোট হচ্ছে তিরিশ জন। আর এই মুহূর্তে আমরা যারা একসাথে দুইটা গাড়ি নিয়েছি, আমরা টোটাল মেবি পঁচিশ জন বাচ্চা সহ, তাই না?
একুশ জন।
একুশ জন বাচ্চা সহ একুশ জন। আমরা টোটাল একুশ জন আছি এই মুহূর্তে। তবে আমরা ঢাকা থেকে কক্সবাজার আসি হচ্ছে তিরিশ জন।
এখন এই কুটুর বলো, কুটুর বলো।
আমাদের পিছনের গাড়ি একটা আর আমাদের গাড়ি ওই
দিদি, এটা একটা রিক্সা।
বাহ, ভাড়ায় চালিত খুব সুন্দর অটোরিকশা।
একটা গাড়ির রিক্সা।
গাড়িটা দেখে মনে হলো না যে লন্ডনের কোনো গাড়ি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মেরিন ড্রাইভের সে অপরূপ সৌন্দর্য। ডান পাশে হচ্ছে পাহাড় আর বাম পাশে হচ্ছে সমুদ্র সৈকত। তার পাশাপাশি এখন সূর্য অস্ত যাচ্ছে। এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা পাটুয়ার টেক সি বিচ। এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এটা একটা সৌন্দর্য হচ্ছে। ঠিক পিছন দিয়ে হচ্ছে বিশাল বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। আমরা এই মুহূর্তে আসছি পাটুয়ার টেক। প্রথমে গিয়েছিলাম আমরা টেকনাফ কক্সবাজার থেকে, আর আমরা টেকনাফ থেকে এখন এই মুহূর্তে আসি হচ্ছে পাটুয়ার টেক। হ্যাঁ হ্যাঁ তুলো। আমরা এখন সূর্যাস্তটা দেখছি, খুব সুন্দর সূর্যাস্ত, খুব সুন্দর সূর্যাস্ত। বাবা এই যে বাবা, ইয়েস বাবা, ইয়েস বাবা, এই যে তাকাও, জল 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 জল, ইয়েস বাবা, আসতে দাঁড়াও, আসো বাবা, আসে আসে আসে, বড় রে বড় রে বড় রে বাবা, জল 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 জল। এখানে ছোট ছোট পাথর আছে সি বিচে।
এরা সব বাইরে।
আমরা এখন আছি বেওয়াচ হোটেলের সামনে।
তুমি এই হোটেলটা এখন পছন্দ করতেছো না বলে শুধু বাইরে বাড়াই আসো, সব এখানকারই।
ভয়াবহ অবস্থা, আমার ভয়াবহ।
এখানে আর জোর অ্যালাউ ও অটো অ্যালাউ করতে দেয়।
ডেরা, ডেরা হলো নৌবাহিনীর নাকি? হ্যাঁ হ্যালো, হ্যাঁ কানেক্ট হয়েছে। ইয়েস বাবা, আমরা অলরেডি পাটুয়া টেক ক্রস করে চলে আসছি। এখন এই মুহূর্তে আছি ইনানি বিচ। আমরা এখন আছি ইনানি বিচ। বলো, এটা হচ্ছে ইনানি বিচ। আপা, খালা, নানি, ইনানি সবার বিচ। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভিউটা হচ্ছে ইনানি বিচ।